আবিসিনিয়ার বাদশাহের পক্ষ থেকে ইয়ামানে আব্রাহা নামক একজন শাসনকর্তা ছিল সে দেখল গোঠা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায় বিষয়টি তার মোটেও পছন্দ হল না তার ইচ্ছা হল মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক এ লক্ষ্য বাস্তবায়নের জন্যে সে ভাবল কাবাগৃহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ মর্যাদা সম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ তাহলে মানুষ মক্কার সাদা সিধে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে সে এই উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিক্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে কিন্তু এত কিছুর পরও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি আরবরা বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এই কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল চরম উত্তেজিত হয়ে উঠল একজন তো ঘৃণা ভরে উক্ত কাবায় গিয়ে মল ত্যাগ করে কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল এক সময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে আব্রাহা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে করার শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সম্বলিত সৈন্য দল নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয় পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে নবীজির দাদা আব্দুল মুতালেব ছিলেন তখন কুরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মোতাবলি তিনি এ সংবাদ জানতে পেরে বললেন লোক সকল তোমরা নিজেদেরকে রক্ষা রক্ষা করার ব্যবস্থা কাবার কাবাকে করবেন। আব্রাহা পথ পরিষ্কার সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাসার উপত্যকার নিকট পৌঁছল তখন সমুদ্রের দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষীর ঝাঁক আসতে দেখল প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কট ছিল ওই পক্ষীগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগলো আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি বাজ করলো যারই গায়ে লাগত দিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায় আর যারা পলায়ন করে তারা মহা কষ্ট ভোগ করে মৃত্যু মুখে পতিত হয় এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল আল্লাহ তালা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার সত্য সেবকদের মূলোৎপাটন করার কখনও সুযোগ দেবেন না পবিত্র কোরআন এর সুরা ফিলে এই ঘটনারই উল্লেখ করা হয়েছে